প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি দেখুন চিতল মাছের পোনা নিয়ে। তো আপনারা যারা চিতল মাছের পোনা সংগ্রহ করতে চান এবং চিতল মাছ চাষ ক্ষেত্রে আপনারা পোনার খাবার সম্বন্ধে জানতে চান, তারা অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। আর আমরা কিন্তু এই টাইপের চিতল মাছের পোনা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা।
সংগ্রহ করতে পারবেন।
তো দেখুন আমাদের এই চিতল মাছের পোনার সাইজ, পোনার কোয়ালিটি। তো এই পোনার খাবার হিসাবে কিন্তু আপনারা রুই মিরকা, রুই মিরকা এবং ব্রিকেট, সিলভার, সরপুঁটি এইসব মাছের রেণু, ধানি পোনা আপনারা কিন্তু খাবার দিতে পারবেন এবং পাশাপাশি কিন্তু খোল ভিজিয়ে খাবার প্রয়োগ করতে পারবেন। তো দেখুন এই হলো চিতল মাছের পোনার সাইজ। আর অবশ্যই চিতল মাছ চেনার উপায় হলো চিতল মাছের গায়ে দেখেন এরকম ফোঁটা ফোঁটা দাগ থাকবে, তো ওইটাই কিন্তু অরিজিনাল চিতল মাছের পোনা হবে। তো আমাদের কাছ থেকে পূর্বে যারা চিতল মাছ নিয়েছেন তারা এবছর কিন্তু আবার নতুন করে আমাদের কাছ থেকে পোনাও নিয়েছেন এবং ধানি পোনাও নিয়েছেন চিতল মাছের খাবারের জন্য। তো যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা চিতল মাছ কিন্তু চাষ করলে লাভবান হতে পারবেন, কারণ চিতল মাছ খুবই একটি সুস্বাদু মাছ এবং খুবই ই একটি মাছ আমাদের। তো দেখুন চিতল মাছের পোনার কোয়ালিটি এবং পোনার সাইজগুলো। তো আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে এই চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা খুব সীমিত দামে এই পোনাগুলো বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুদের নয়নতারা।